চোরের দল সচ্ছং খুব কথা কয় বাংলায়।
না ভাই, বাসা কই? চাঁদপুর। চাঁদপুরা মাল চোরের দল। আসসালামু আলাইকুম ভাই। আমি তোরে গালি দিলাম আর তুই সালাম দিলি। কয় হ্যাঁ আমরা চাঁদপুরের মানুষ, সবাই রে ভালোবাসতে জানি। এরকম করছে একসঙ্গে।
উড়ে আবার লেখা দেয় ট্রেন্ডিং দুই হাজার বিশ দুই হাজার একুশ
হ্যাঁ, ও ভাই পাহাড়ে মনে হয়
হইতে পারে।
ভিডিও বানাতে আসলে খেজুর গাছ মেজুর গাছ এর উপর দিয়ে।
কয় কি, কয় কয় না আমি ওই জায়গায় হাত দেবই। রাত কয় না আমার আমার সব জায়গায় তুই ধরতে পারবি, কিন্তু আমার এই জিনিসটা তুই ধরতে পারবি না। কয় না আমি ধরবোই, বন্ধু বান্ধবের মধ্যে এটা হইতেই পারে। নয় নয় কয় কি রে বেটা কি হয়েছে বলবি তো? আর বলিস না, ও আবার এই জায়গায় হাত দেয়, আমার এরকম ভালো লাগে না, আমার এই জিনিস হাত দেওয়া যাবে না। পরে আগে কয় না আমি দিমই। পরে নয়ন কইতেছে কি হয়েছে, কোন হাত দেয় সমস্যা কি? কয় আমি আর এই জায়গায় হাত দিই। কয় আমার এই জায়গায় হাত দিতে ভালো লাগে।
এই আর একটা ভিডিও চালো গে মানে দা গে ফ্রেন্ড। হ্যাঁ আহে আর আজ বন্ধু বন্ধু তার গে ফ্রেন্ড আছে আর টাসকে মেরে গে বললি কেন?
রোদ দেখি ও আরো উজলা দিয়ে যায়।
হ্যাঁ কয়জন চলো না, কয় ভাই চলো, আরে ওটা গায়ে টাচ কর, এবার চলো চলো হালা গাড়িতে বয়ে বয়ে নিয়ে মাইকে বসে নাইকা যাই ফাঁকা ধরে
ওগো ভিডিও আমি একটাও স্কিপ করি না, ওগো ভিডিও একটাও না, খুব ভালো লাগে ভিডিও,
পিছে বাতি জ্বলে।
জ্বলবো না,
এই ভিডিওটা বানান লাগবো গে ফ্রেন্ড দা গে ফ্রেন্ড আর সে
কোনটা কথা কইছি কইছেন? হ্যাঁ ওই যে তার
আইবো আয়
জ্বলবো না,
বাড়াই চলে
তোর গে ফ্রেন্ড এসে টাসকে মেরে
না এটা তার না তো।
তুমি গে হয়ে যাও,
যে ভালো লাগে ওগো ভিডিও।
এই গে বললি কেন? হ্যাঁ
আজকে থেকে তোমার ক্যারেক্টার চেঞ্জ, গে হয়ে যাও। তুমি তার অরিজিনাল তাই না, কিন্তু তোমার ক্যারেক্টার, তুমি এই ক্যারেক্টারে চলবা।
এটা একটা ভিক্ষার ভিডিও বানাইছে, মানে পুরা মনে হয় ভিক্ষুকরা অত সুন্দর করে গান কহাবো না, ভিক্ষা করাবো না।
হুম
একটা ভিক্ষা করা ভিডিও বানাইছে, মানে ভিক্ষুক যারা আছে প্রফেশনালি ওরা অত সুন্দর করে গানটা কহাবো না।
হুম
ব্যাগে কমেন্ট করছে, কয় ভাই আপনি সব পারেন।
পারেন।
কয় দবজি করে মারো টান, দমে দমে প্রেমেরই খেলা। কণ্ঠ ভালো বাংলার গানের আবার।
গান কয়, কর পরে একজনে ভাত খায়, ভিক্ষা করতে করতে যায়, খিচুড়ি খাইতেছে। ও মনে করছে বাঙালি টোকায় যা করে চায় না। পরে মনে করছে ভাত আই না দেয় রে, যে মনে হয় খাইবো, ওরা ভাত ফালাইয়া দিয়া প্লেটটা হাতুরটা বাড়ি দিয়ে ঠোঙ্গায় বেড়ে নিয়ে যায়। আল্লাহ সে।
ও মার্কেটের কাছে কথা কন নিয়ে কথার কারণে মানে অতিরিক্ত কথা কয়, মানে ভিডিওর মধ্যে
হম একাই কথা কয়। কয় কয় রাকিব, কয় কি হয়েছে বেটা ডিস্টার্ব করছ কে?
দম দেয় না।
কয় দেখতো যে আবার টাকা লোন নিছিল বিদেশ থেকে ফোন দিয়েছে, একটু দেখতো। কয় কি একটা জ্বালা বাজে দে দেখি। কয় হ্যাঁ টেল মি ল
তুই যে কথা কয় তোর কথা কিন্তু ওর মতো স্পিড হইতেছে না, আর ওর কথা হেবার স্পিড হয়।
না এ বুঝছি বুঝুন এটাকে দেখতো।